কর্মরত বা ইন সার্ভিস প্রাইমারি টিচারদের 2 বছরের D.El.Ed করানো নিয়ে নোটিশ জারি হয়েছে পর্ষদের পক্ষ থেকে। কোর্টের অর্ডারে সেটি হয়েছে এবং এটা কি তাহলে 16,500-তে যারা বিএড হিসেবে নিযুক্ত হচ্ছেন তাদের জন্য? পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন ভিডিওটা পুরোটা দেখলেই। পর্ষদের নোটিশ এবং তার সাথে কোর্টের অর্ডার কপি সহ বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে পুরো ব্যাপারটা জানতে চলেছেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বা নতুন দেখছেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। এবার তাহলে শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে কর্মরত প্রাইমারি শিক্ষকদের 2 বছরের D.El.Ed করানো নিয়ে ডিপিএসসিতে বিক্ষোভ চলছে। বাঁকুড়ার চিত্র আমরা দেখিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেটা পুরোটা। তো এরই মধ্যে একটি আদালতে মামলা হয় এবং সেই মামলার সাপেক্ষে পর্ষদ নোটিশ প্রকাশ করেছে। আমরা এবার সরাসরি সেই নোটিশে চলে যাই এবং তারপর অর্ডার কপিটা আপনাদের সাথে শেয়ার করব। সমস্ত রকম যে ডকুমেন্ট বা পিডিএফ ফাইল আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রামে লিখে সার্চ করতে পারেন, মানে টেলিগ্রামে সার্চে গিয়ে লিখতে পারেন আর কি Update Master 4 এবং জয়েন করতে পারেন। ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক আছে। তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের পক্ষ থেকে জারি করা যে নোটিশ, সেই নোটিশ আমরা ওপেন করেছি। দেখতে পাচ্ছেন, pertaining to admission of in service teachers to 2 year D.El.Ed program under court order and extension of admission schedule. তো এখানে যেটা বলা হচ্ছে যে কোর্ট অর্ডার যেটা 11/7/2024-এ, আমরা একটু পরেই সেই অর্ডারে যাচ্ছি। সেই অর্ডার কপির উপর ভিত্তি করে অনারেবল হাইকোর্ট এবং যেটা পাস করা হয়েছিল অর্ডারটা 11/7/2024-এ, অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা, যেটার কেস নাম্বার দেওয়া আছে 17597 of 2024, Shantanu Pal and others versus State of West Bengal and others. I am directed to notify for information to all concerned that, দেখতে পাচ্ছেন, the in-service teachers who have been recruited under the orders of the Honorable Court and who are writ petitioners in WPA number, যেটা কোর্ট নাম্বার দেওয়া আছে এই কেসটা, and who have secured below 50% marks in higher secondary or equivalent examination are allowed to submit their application for admission to 2-year D.El.Ed course for the session 24-26 through online portal. তার মানে কোর্টের অর্ডার উপর ভিত্তি করে যেটার কেস নাম্বার দেওয়া আছে, রিট পিটিশনার যারা পিটিশনার ছিলেন মামলাকারী, তাদেরকে স্পেশাল কেস হিসাবে একটা ব্যাপার গ্রাহ্য করা মানে গ্রাহ্য এখানে করা হচ্ছে। সেটা কি, যাদের এইচএসএ বা হায়ার সেকেন্ডারিতে 50%-এর নিচে নম্বর আছে তাদেরকেও কিন্তু D.El.Ed করার সুযোগ দেওয়া হচ্ছে 2024-26 সেশনে। সাধারণত আপনারা জানেন জেনারেল ক্যাটাগরির জন্য 50% নিচে যদি কোনো ক্যান্ডিডেট থাকে তো সেক্ষেত্রে তারা এনসিটিই অনুমোদিত D.El.Ed তারা কিন্তু করতে পারে না, কারণ ওটা ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে একটা 50% অ্যাবাভ হতে হবে। তো সেই ভিত্তিতে এখানে পরিষ্কার ব্যাপারটা তাদেরকে স্পেশাল কেস হিসাবে গ্রাহ্য করা, যেহেতু ব্যাপারটা আগের। তো তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই ব্যাপারটা কাদের জন্য, একটু পরে আমরা বলছি। তো তাদের ক্ষেত্রে এইসব পিটিশনারদেরকে অ্যাপ্লাই করতে বলা হচ্ছে WB primary education এবং যেটা 13ই জুলাই 2024 থেকে শুরু হবে এবং লাস্ট ডেট সেটা কি বাড়িয়ে দেওয়া হয়েছে 20 জুলাই পর্যন্ত, অর্থাৎ 20 জুলাই 2024 ডেটটা বাড়ানো হয়েছে, এক্সটেন্ডেড টিল 20 জুলাই 2024। তো এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে ব্যাপারটা লেখা আছে। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে এই যে নোটিশ সেটা কোন অর্ডারের ভিত্তিতে এবং এই নোটিশটা কাদের জন্য, 16,500-তে যারা বিএড হিসেবে নিয়েছে তাদের জন্য, না অন্য যারা ইন সার্ভিস টিচার অন্য বছরের বা অন্য রিক্রুটমেন্ট প্রসেসের। আমরা একটু চলে যাই বিস্তারিত। তো আমরা আবারও বলছি, অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন যাতে উল্লেখযোগ্য ব্যাপারটা সবাই বুঝতে পারে। চলুন তাহলে অর্ডার কপিতে যাওয়া যাক। আমরা চলে এসেছি আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে, আপনারাও যুক্ত হতে পারেন। 2800-র থেকেও অনেক বেশি সাবস্ক্রাইবার এখনও পর্যন্ত যুক্ত আছেন, ডেলি বেসিস সেটা আরও আপডেট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে লিস্টগুলো দিয়েছিলাম যে টিচারদের যে D.El.Ed করানো নিয়েছে ডিপিএসসি ওয়াইজ যে লিস্ট, যেগুলো আমরা পাবো অবশ্যই দিয়ে দেবো। তো এখানে আমরা প্রয়োজনীয় যে ফাইল সেটা ওপেন করে নিচ্ছি, পিডিএফ ফাইলটা। যে কেসটার সাপেক্ষে প্রাইমারি বোর্ড নোটিশ পাবলিশ করেছে সেটা হচ্ছে এই কেসটা, দেখতে পাচ্ছেন WPA 17597। এই কেসটার একটু ডিটেল আমরা গতকালের ভিডিওতে জানিয়েছিলাম, আমাদের টেলিগ্রাম চ্যানেলও গতকালে এটা শেয়ার করেছি পিডিএফ ফাইলটা। তো সেটার সাপেক্ষে পর্ষদের নোটিশ জারি হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কেসটার আমরা একটু চলে যাই মেইন জায়গাতে। এক্ষেত্রে সমস্ত রকম কিছু এখানে রেকর্ড করা হয়েছে, মানে এফিডেভিট যে ফাইল হয়েছিল এবং সেই সব ব্যাপারগুলো লেখা আছে। আমরা 3 নম্বর চলে যাই। It appears from the instructions of the Commissioner of School Education West Bengal that since there is no scope to accommodate enough candidate in government sponsored or government aided DIET or PTTI institution, the petitioners may undergo 2 years mandatory training through government recognized private self-finance institution in addition to the government sponsored and government aided PTTI DIET course imparting institutions. তো এখানে যেহেতু পর্যাপ্ত পরিমাণে সিট নেই, তো তারা চাইলে কিন্তু সেলফ ফিনান্স ইনস্টিটিউশনে কিন্তু D.El.Ed করতে পারে, এটা লেখা আছে। Insofar the candidate who have been recruited under court order and who are writ petitioners herein in absence of 50% marks in the higher secondary examination shall not stand way of their undergoing the aforesaid 2 years training course as already indicated hereinabove. তো তারপর এখানে কি আছে দেখুন, 50% নম্বর নেই, তারা কিন্তু অ্যাকচুয়ালি তারা সুযোগ পাওয়ার যোগ্য নয়, কারণ D.El.Ed করার জন্য মিনিমাম এইচএসে 50% লাগে। তারপর কি আছে, the aforesaid deviation from the rules of NCTE is made a special case, মানে একটা স্পেশাল কেসের ব্যাপারে হিসাবে এটা গ্রাহ্য করা হচ্ছে এবং সেক্ষেত্রে যাদের 50% মার্কস নেই তাদেরকেও কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে। আমরা একটা দেখে নিই কী বলা আছে এখানে। In special case, special circumstances under which the writ petitioners have been recruited, that is through orders of this court and also the Honorable Supreme Court, the concerned DPSC board and or Commissioner of School Education, West Bengal shall publish a list of government recognized self-financed private institution imparting the aforesaid PTT and DIET courses on the website of the board as well as the council board. তো এক্ষেত্রে লিস্ট প্রকাশ করতে বলা হয়েছে যে বিভিন্ন যে পিটিটি এবং ডায়েট যে লিস্ট, যে ইনস্টিটিউশনের লিস্ট সেগুলো, এবং লাস্ট ডে সাবমিশনের কি বলা হচ্ছে, অনলাইন সাবমিশন যেটা হচ্ছে এক্সটেন্ড করতে বলা হয়েছিল 20 জুলাই পর্যন্ত, সেটাই করা হয়েছে, এটাই কিন্তু এখানে লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই কেসটা শুনানি হয়েছিল 11/7/2024, কিন্তু 11/7/2024-এর আগেও কিন্তু একদিন আগে শুনানিটি হয়েছে আরেকবার, কারণ সেদিন কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার লেখা আছে। আমরা একটু সেখানে গেলেই বুঝতে পারবো এটা কাদের জন্য, কারণ আপনারা অবশ্যই জানতে পারবেন এবং আমরা কোনো রকম প্রমাণ ছাড়া বা অরিজিনাল বা ফ্যাক্ট ছাড়া আমরা কোনো কথা বলি না। আমরা চলে যাই এর আগে, মানে একদিন আগের অর্ডারে, এই কেসটারই একদিন আগের অর্ডারে, যে একদিন আগের অর্ডারে 10/7/2024, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে, the petitioners those who are recruited under the recruitment process of year 2009 and pursuant to orders of this court are confirmed by the Honorable Supreme Court. এখানে দেখতে পাচ্ছেন রিক্রুটমেন্ট প্রসেস 2009 প্রাইমারি রিক্রুটমেন্টের ব্যাপার এটা, এবং সেক্ষেত্রে পুরো ব্যাপারটা এখানে বাকি জিনিসগুলো লেখা আছে, যেটা আমরা একটু আগে পরের দিনের অর্ডার দেখালাম। তো 2009 প্রাইমারি রিক্রুটমেন্ট এবং সেক্ষেত্রে 16,500-র সাথে এটার কোনো সম্পর্ক নেই। 16,500-তে যারা বিএড হিসেবে নিযুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রে কিছু কিছু ডিপিএসসিতে তাদেরকে কনসেন্ট একটা সাইন করাচ্ছে বা অনেকে সেটা প্রতিবাদ জানাচ্ছেন এবং বিক্ষোভ করছেন। বাঁকুড়ার চিত্র আমরা দেখিয়েছি আগেই। তো বাকি জেলাগুলোর লিস্ট যখনই আমরা হাতে পাবো আমরা দেবো টেলিগ্রাম চ্যানেলে আমাদের। তো এটাই ছিল পুরো ব্যাপার। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান যে আপনারা এটা নিয়ে কী মনে করেন, যেটা 16,500-তে বিএডদের জন্য যে কিছু কিছু ডিপিএসসিতে 2 বছরের D.El.Ed করানোর একটা ব্যাপার চলছে, সেই ব্যাপারটা নিয়ে। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। Thank you so much for watching.